হ্যাঁ guys, welcome back to our channel. দেখো আজকে আমরা বেরিয়ে পড়েছি ঘোরার জন্য সবাই মিলে ফ্যামিলির। কোথায় যাচ্ছি সেটা জানার জন্য পুরো ভ্লগটা দেখো স্কিপ না করে, আশা করি ভালো লাগবে।
দেখো আমরা চলে এসেছি আর এখানে বৃষ্টি শুরু হয়ে গেল।
আমাকে একটু ছাতা দাও।
এই ছাতা নেই মাথায়?
তো চলো তোমাদের বলে ফেলি আমরা কোথায় এসেছি। আমরা চলে এসেছি কলকাতা Science city. তো টিকিট কাউন্টারের সামনে আছি, আর টিকিট করার পর আমরা এই যে ভেতরে চলে এলাম। আর আমি কিন্তু আজকে প্রথমবার এলাম।
ওই দেখো ডাইনোসর, বড় ডাইনোসর। সবাই মুখের ভেতরে ঢুকে গিয়েছে ডাইনোসরের।
সবাই কামড়ে আমাকে আবার।
হুম,
তোমার সাথে থাকি।
চলো চলো, এইখানে চলো দেখি।
কই মা কই
তুই তো এসছিস বললি। কোনটা কি ঘুরেছি কবে?
ডাইনোসরের মুখে যাব।
ওপেন হয়নি? বন্ধ?
ডাইনোসরের মুখের ভেতরে চলে এসেছি, ডাইনোসরের মুখের ভেতরে। দেখি আমি পড়ে যাবো। সবাই বের হও, এক এক করে বের হও, আস্তে আস্তে নামো। বন্দে ভারত এটা। চলো, বন্ধ মনে হয়, সবাই দাঁড়িয়ে আছে তো না?
তো এখন আমরা চলে এলাম ডাইনোসর দেখার জন্য, তো অনেক মজা হবে। তার আগে দেখো এখানটা অনেক কিছু রয়েছে, যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করে তাদের এগুলো ভীষণ কাজের জিনিস। তো অনেক কিছু রয়েছে শেখার জিনিস। তা আমরা এখন বসে পড়লাম গাড়ির মধ্যে। এখন আমরা এই গাড়ি করে ঘুরবো আর ডাইনোসর দেখবো।
তাকাও।
তো তোমরা যদি ডাইনোসরের পুরো ভিডিও দেখতে চাও তো এই ভিডিওর পরে আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, সেখানে তোমরা ডাইনোসরের ফুল ভিডিও পেয়ে যাবে।
আর এখানটা দেখো আরেকটা মজার জিনিস আমরা রাইড করেছি, চায়না টাউন ঘুরে এসেছি। এই যে গোল মতো হোয়াইট কালারের আছে, এটা ভেতর ঢুকেছিলাম, ভীষণ মজা হয়েছে। এটারও একটা পরে একটা নেক্সট ভিডিও নিয়ে আসবো, দারুণ হয়েছে, খুব মজা হয়েছে। তো আমি সেটার ভিডিও পরে আপলোড করব, তোমরা দেখে নেবে, ভীষণ ভালো লেগেছে। এখন আমরা চলে এলাম এলিফ্যান্ট, দেখো এলিফ্যান্টের ফটো লাগানো আছে, ফিল্ম শো জঙ্গল সাফারি। হ্যাঁ, তো চলো এই শোটা আমরা দেখে নিই, থ্রি ডি চশমা দিয়ে আমরা এটা দেখব, তো চলো দেখা যাক।
ইয়াড়ে ইয়াড়ে ইয়াড়ে
পাকা পাকা কোনটা?
এটা দেখতো, এটা দেখতো, কে এটা দেখতো?
आज हम जंगलों की रोमांचक सैर पर निकलेंगे, जहां हम उन अद्भुत जानवरों से मिलेंगे।
এখানে আমরা চলে এলাম, পৃথিবীর ম্যাপ আছে, যে ম্যাপের সম্বন্ধে সমস্ত কিছু জানতে পারবো, নয়টা গ্রহ এবং বাকি আরও অন্যান্য কিছু। তো এখানটা আমি পুরো ভিডিও করতে পারবো না, কারণ এখানে ভিডিও ক্লিক একদমই মানা আছে। তো আমি যতটুকু পেরেছি একটু করার চেষ্টা করেছি আর সেটুকুই করেছি, বাদ বাকি ভিডিও করা আর সম্ভব হয়নি।
में आप सभी दर्शकों का स्वागत है। हमारे शो का नाम है साइंस ऑन स्फीयर। शो शुरू करने से पहले आप सभी दर्शकों से निवेदन है कि अपने फ़ोन को साइलेंट मोड पर रखें और शो चलने के दौरान कोई फोटोग्राफी या फिर वीडियोग्राफी ना करें।
অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর আমরা সবাই চলে এলাম একটু কিছু টিফিন করে নেওয়ার জন্য। টিফিন করে নিয়ে তারপর আমরা আবার ঘুরবো। আর অনেকটা সকালে এসেছি, তো একটু একটু সবার খিদেও পেয়েছে, তো ভাবলাম কিছু টিফিন করে নেওয়া যাক। আর দেখো এখানে দোলনা রয়েছে, তো সবাই এখানে এক এক করে দোলনায় উঠছে, দোল খাচ্ছে, আমিও উঠবো, ভীষণ মজা হচ্ছে। এই জায়গাটা হচ্ছে খুবই একটা মজার জায়গা।
কোনটা তুমি? এটা
এখানটায় এসে কেউ কাউকে খুঁজে পাওয়াটা একটু টাফ হয়ে যাবে, কারণ এখানে চারপাশে রয়েছে আয়না, তো চারদিকে সবাইকে দেখা যাচ্ছে, তো কোনটা অরিজিনাল মানুষ কোনটা ডুপ্লিকেট মানুষ সেটা কিন্তু বোঝা সম্ভব নয়।
এটা তো অরিজিনাল। নাও তো এটা মোবাইলটা, মোবাইলটা ধরো তো।
তো আয়না দেখে কেউ কাউকে খুঁজে পাবে না যদি সঠিকভাবে না বুঝতে পারে। তাই এরকম আমিও অনেকবার ধোকা খেয়েছি এখানটায়, আমার নিজের লোককেও খুঁজে খুঁজে বের করেছি, আয়নার মধ্যে দেখে বোঝা যাচ্ছিলো না যে কোনটা অরিজিনাল মানুষ আর কোনটা আয়নার মধ্যে রয়েছে।
কিছু বুঝতে পারছি না, গেট কোন দিকে?
তো খুবই মজা হয়েছে এখানটায় এসে, অনেকক্ষণ হাঁটাচলাও করেছি, ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ কি বাবা, চারদিক তো একই রকম।
आइए ना इधर।
তোমাকে খুঁজে পাচ্ছিলাম না আমি।
এখন চলে এলাম বাইরেটায়, আর বাইরেটা দেখো কত সুন্দর। আর এখানে দেখো একটা প্লেন রয়েছে, তো প্লেনটা চলে না, মানে আকাশে উড়বে না, কিন্তু প্লেনটা কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না?
দাঁড়াও, তোমাকে ফটো ভিডিও করে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও না, এদিকে আসো, দাঁড়াও।
অনেকটাই বড় প্লেনটা, খুব সুন্দর এই জায়গাটা। এরপর আমরা চলে গিয়েছিলাম নয়টা গ্রহ এবং আরও অনেক কিছু, সাথে লাভা, মাউন্টেন, সঙ্গে পাহাড়ের সুন্দর বরফ, সব কিছু একদম সামনে থেকে দেখেছি থ্রি ডি চশমা পরে। মনে হচ্ছিলো একদম রিয়েল, আমি সেখানেই আছি আর সেখান থেকে আমি দেখতে পাচ্ছি।
ও আমার প্রোটেকশন দাও।
তো এত সুন্দর সিন, তো কোথাও ঘুরতে গিয়ে দেখা যায়, কিন্তু এখানে Science city এসে একদম সামনাসামনি দেখে এত ভালো লাগলো, যেটা থ্রি ডি চশমার মাধ্যমে তোমরা দেখে মনে হবে যে রিয়েল দেখতে পাচ্ছ।
কিন্তু লোকই আসেনি, শুধু আমরাই কি এখানটায়।
তো সেটার কোনো রকম ভিডিও আমি ক্লিক করতে পারিনি, সেটা দেখার জন্য তোমরা Science city এসেই দেখতে হবে, খুব ভালো লাগবে। একবার আসো, আশা করি ভালো লাগবে। আর যারা Science city এসেছো এর আগে তারা তো অবশ্যই জানো, যারা আসোনি একবার আসো, ভালো লাগবে। আর আজকের ভিডিও কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে একেবারে ভুলো না, অবশ্যই জানিও। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করোনি, পাশে থেকো। নেক্সট ভ্লগে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, টাটা।